আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাতু সাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান নবী রওজা পাকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে তার সঙ্গে এক লাখ চব্বিশ হাজার মতান্ত্র ও দুই লাখ চব্বিশ হাজার পীর পয়গম্বরদের তাদের প্রতি আমার প্রেম ভক্তি রেখে, তার সঙ্গে আমার মাতা পিতা এবং উস্তাদ গুরু তাদের চরণেও প্রেম ভক্তি রেখে, তার সঙ্গে বলতে চাই আমার দাদা গুরু সিঙ্গার মানিকগঞ্জের বাউল সম্রাট জনাব আব্দুর রশিদ সরকার, ওনার চরণে ভক্তি চুম্বন রেখে আজকে আমি এই মঞ্চের কাজ শুরু করব।
হ্যাঁ হ্যাঁ আরে
তবে বাবা, পালাগানে যাওয়ার আগে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে দু চারখান কথা আমি বলতে চাই। তার কারণ পালাগান শুরু হয়ে গেলে ব্যক্তিগত কোনো কথা বলা যাবে না।
যাবে না। হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলবো, আপনারা যারা মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন সকলেই আমার বাবার মতো এবং বড় ভাইয়ের মতো। পাশে অনেক মা বোনেরা রয়েছেন, ওনারা আমার মার মতো এবং বোনের মতো। তবে বেশ ভালো লাগলো বাজান, বাসা থেকে বের হয়ে আসার সময় এক বাবা আর এক মায়ের রাইখাইছি।
আরে
তবে আজকে এই আসরে আইসা একসঙ্গে এতগুলো বাবা মা পাইয়া মনটা আসলেই ভরে গেছে বাজান।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি একটুখানি আল্লাহ কৃপা করে, দয়াল কৃপা করে, যদি এই রাতটা একটুখানি ভালো যায় তাহলেই খুশি, আর কিচ্ছু চাওয়ার নাই বাবা।
বাবা হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলবো, আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছে বাংলাদেশের সুনামধন্য গায়ক জনাব আনোয়ার সরকার, উত্তরবঙ্গে ভাইরাল শিল্পী বাবা, যাকে ইউটিউব চ্যানেলে দেখতে গেলেই শুধু ওনাকে ছাড়া আর কোনো শিল্পীকে দেখা যায় না।
যায় না, হাউডি।
এত বড় একজন মাপের শিল্পীর সঙ্গে আমার এই ছোট্ট একটা মানুষের গান পড়ে গেছে। তার কারণ বাংলাদেশে যত শিল্পী আছে সমস্ত শিল্পীকে যদি একাত্রিত করে তাদের চরণের ধুলির যোগ্যতাও আমি এখনো হইতে পারিনি বাবা।
হ্যাঁ
যদি হইতাম, যদি গান গাইতে পারতাম তাহলে মঞ্চে এসে গান গাইতাম না বাজান। তাই আপনারা যদি বলেন যে গান গাইতে পারেন না তাহলে মঞ্চে উঠছেন, এই জন্য উঠছি বাজান। এখানে অনেক সাধুগুরু বৈষ্ণব থাকলেও থাকতে পারে, তবে কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি আমার ভাগ্যে কখনো লেগে যায়, এর চেয়ে বড় সৌভাগ্য আর আমার জন্য কিছুই না। শুধু এইটুকু পাওয়া বাজান। তাই আমি বলবো সকলে আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তার কারণ আমি ছোট্ট একটা মানুষ, শিক্ষার কোনো শেষ নাই, আর ভুল মানুষের জন্যই বাবা, মানুষ মাত্রই ভুল হয়। তাই আমি বলবো আপনাদের সকলের কাছে আমি মাপ চাই, দোয়া চাই, ক্ষমা চাই, ভিক্ষা চাই। তার কারণ এক দেশের গালি আর এক দেশের বুলি বাজান, আমার ভাষা আপনাদের বুঝতে হয়তো কষ্ট হইতে পারে বাবা, তাই বেয়াদবি মাফ করবেন। যদি কোনো অসুবিধা হয় দয়া করে বলে দেবেন বাবা।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলি আজকে এখানে পালা নির্ধারণ করে দিয়েছে, পালা হবে শরীয়ত এবং মারফত,
মারফো হাউডি।
শরীয়তের আইন আর মারফতের সাধন।
হ্যাঁ
তবে আমি রুমি সরকার, যদিও একজন নারী, পালাটা আমাকে দিয়েছে, শরীয়তের আইন নিয়ে আমাকে গাইতে হইব। আর বাংলাদেশের খ্যাতনামা শিল্পী জনাব আনোয়ার সরকার, উনি গাইবেন মারফতের সাধন।
হ্যাঁ হ্যাঁ
তবে তাই আমি বলবো সাউন্ড সিস্টেম খুব ভালো বাবা, আশেপাশে যদি কোথাও প্রোগ্রাম হয় এই সাউন্ডের কথাই আমরা বলবো।
বাবা।
আর আজকের এত সুন্দর আয়োজন যে বাবারা এত কষ্ট করে করেছে, সে বাবাদের নাম আমি বলবো মহসিন বাজান, তার সঙ্গে সুজন, রাজু বাজান, তারপরে মান্নান, বাজান, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন।
হেউডি।
তাই আমি বলতে চাই, মঞ্চের সামনে যারা আছেন মা বোনেরা এবং আমার বাবারা, সকলকে আমি আমার সালাম জানাবো, আসসালামু আলাইকুম। আর পাশে যদি কোনো হিন্দু দাদা থেকে থাকে তাদেরকে আদাবো নমস্কার, ধন্যবাদ সকলকেই। তবে পালাগানে যাওয়ার আগে আমি ছোট্ট করে একটা বন্দনার শান গাবো, তার কারণ শিল্পীদের একটা পরিচয়পত্র আছে বাবা, এই পরিচয়পত্রটা না দিলে পালাগানটাকে অসম্মানিত করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তাই ছোট্ট করে একটা বন্দনার শান গেয়ে আমি মূল পালায় যাওয়ার
চেষ্টা করব।
চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।